রানী বিলকিসের সেই বিশাল সিংহাসনটি একজন ইমানদার ব্যক্তি চোখের পলকে হাজির করে দিয়েছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে। তারপর যা ঘটেছিল তাতে সবাই রীতিমতো অবাক। আজ আমরা জানাবো রানী বিলকিস ও হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই বিস্ময়কর ঘটনা। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম, যিনি ছিলেন ব্যক্তিত্ব সম্পন্ন একজন ন্যায়পরায়ণ বাদশাহ, আল্লাহর হুকুমে শাসন করতেন প্রভাব আর প্রতিপত্তি নিয়ে। তিনি পাখিদের ভাষাও বুঝতেন, এমনকি তিনি পিঁপড়ার ভাষাও বুঝতেন। দৈত্য দানব জিন পরী সবাই মানতেন তাকে। সকলে তাকে সম্মান ও শ্রদ্ধা করতেন যথেষ্ট পরিমাণে। আল্লাহ প্রদত্ত ক্ষমতা নিয়ে চলতেন দাপটের সাথে। পশু পাখিকে নিয়েও তিনি সভা সমাবেশ করতেন। একদা বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম পাখিদের নিয়ে মিটিংয়ে বসলেন এবং সবার খোঁজখবর নিলেন। পাখিদের একটি প্রজাতি, নাম তার হুদহুদ পাখি। তাকে দেখতে না পেয়ে বাদশাহ রেগে গিয়ে অন্যদের জিজ্ঞাসা করলেন, বিনা অনুমতিতে সে উপস্থিত কেন? তিনি অনুমতি দিলেন, যথাযথ কারণ দর্শাতে ব্যর্থ হলে তাকে শাস্তি দিব, এমনকি মৃত্যুদণ্ডও হতে পারে তার। বাদশাহ বসে রইলেন কারণ শোনার জন্য। এই সময় হন্তদন্ত হয়ে উপস্থিত হলো হুদহুদ পাখি। হুদহুদ পাখি বলল, বাদশাহ নামদার, আমি অবগত হয়েছি যা ছিল আপনার অজানা, এবার আপনাকে আমি তা শোনাবো। আল্লাহর দুনিয়ায় একটি এলাকা রয়েছে, নাম তার সাবা, আর যেখান থেকে আপনার জন্য সংবাদ নিয়ে এসেছি। সাবা জাতিকে শাসন করছেন একজন নারী, নাম তার বিলকিস বিনতে সারাহিল। তার কোনো কিছুর অভাব নেই। তার রয়েছে এক বিশাল সিংহাসন, যার দৈর্ঘ্য হলো ৮০ হাত, প্রশস্ত ৪০ হাত এবং ৩০ হাত উঁচু। কিন্তু একটি দুর্ভাগ্যজনক কথা কি জানেন? তারা হলো মুশরিক। তারা আল্লাহর সাথে অসংখ্য জিনিসকে শরীক করেছে প্রতিনিয়ত। তারা এক আল্লাহকে বাদ দিয়ে সূর্যের সেজদা করছে, আর শয়তান সৎপথ থেকে তাদের বিরত রাখছে। চিন্তা করছে করে দেখাচ্ছে তাদের কার্যকলাপ। আমার প্রশ্ন হলো, তারা কেন আল্লাহর ইবাদত করে না? গোপন ও প্রকাশ্যের সব কাজ তো মহান আল্লাহ তাআলা জানেন, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম চুপ থেকে সব শুনলেন আর শেষ কথা পর্যন্ত বিচক্ষণের সাথে শুনলেন। অতঃপর বললেন, যাও, তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তবে তোমার পত্রটি তাদের কাছে নিক্ষেপ করো, একটু দূর থেকে দেখবে তারা কি জবাব দেয়। হুদহুদ পাখি বলল, জি হুজুর জাহাপনা, আপনার আদেশ শিরোধার্য, কথা অনুযায়ী কাজ, নড়চড় হবে না এক চুল পরিমাণও। হুদহুদ পাখি চলে গেল রানী বিলকিসের রাজ দরবারে। দিলেন বাদশার চিঠিটি। রানী বিলকিস চিঠিটি পেয়ে খুললেন। ৩১৩ জন বিশাল উজিরের সংখ্যা নিয়ে বসলেন। এরপর পরিষদ বর্গের কাছে বললেন, চিঠি এসেছে বাদশাহ সুলাইমানের কাছ থেকে। এই চিঠিতে শুরু করা হয়েছে পরম করুণাময় মহান আল্লাহর নামে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আহ্বান জানানো হয়েছে শক্তি প্রদর্শনের কিংবা আত্মসমর্পণের। এখন আমি কি করতে পারি? আমি তো আপনাদের পরামর্শ ছাড়া কিছুই করতে পারি না। এখন বলুন আপনারা। সেনাবাহিনীর কাজই হচ্ছে বীরত্বের প্রদর্শন। তারপরও তারা রানী বিলকিসের কাছে ক্ষমতা ছেড়ে দেয়। এখানেই তাই হলো। তারা সগর্বে বলল, আমরা শক্তিশালী ও বীরযোদ্ধা, সিদ্ধান্ত নিবেন আপনি।
ভেবেই দেখুন আমাদের কি সিদ্ধান্ত দেবেন। রানী বিলকিসের কথায় নারীত্বের কোমল হৃদয় প্রকাশ পেল। স্বভাবের বাইরে গিয়ে পুরুষদের প্রতিপক্ষ ভাবলেন না, স্বাভাবিকভাবে আবির্ভূত হলেন। দাঙ্গা হাঙ্গামা না করে সুকৌশলে জব্দ করতে চাইলেন। রানী বিলকিস তার সভাসদদের বলল, দেখুন, রাজা বাদশাহ যে জনপদে প্রবেশ করে সেটা তছনছ হয়, সম্মানিত লোকেরা হয় অসম্মানিত ও অপমানিত। তাদের কর্মকাণ্ড সবসময় হয় এরকম। বরং তার কাছে কিছু উপহার পাঠায়, দেখি ফাটানো দূত কি সংবাদ নিয়ে আসে। রানীর ধারণা ছিল সে যদি দুনিয়াদার বাচ্চা হয় তবে সানন্দে উপহার গ্রহণ করবে, আর যদি দিনের স্বার্থে হয় তাহলে ঘেন্না ভরে প্রত্যাখ্যান করবে। তার উপহার দেখে সুলাইমান আলাইহিসসালাম বলে উঠলেন, তোমরা কি উপহার দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে অনেক উত্তম জিনিস দিয়েছেন, তোমরা এগুলো নিয়ে সুখে থাকো। অচিরেই আমি সৈন্য পাঠাবো যাদেরকে তোমরা মোকাবেলা করতে পারবে না। বাদশাহ এই অভিজ্ঞতা দিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝে গেলেন, রানী বিলকিসের প্রেরিত দূতদের যেভাবে ফেরত দেওয়া হলো তাতে সংঘাত অনিবার্য, চূড়ান্ত লড়াই অনিবার্য, রূপ নিবে স্বল্প সময়ের ব্যবধানে। আবার এও বুঝালেন বাদশাহ, রানীর উপহার মানে সন্ধি দাওয়াত কবুলের ইঙ্গিত। হযরত সুলাইমান আলাইহিসসালাম আত্মীয় পরিষদদের বললেন, তোমাদের মধ্যে এমন কে আছো রানীর আত্মসমর্পণের পূর্বে তার সিংহাসন নিয়ে আসবে? জনৈক দৈত্য জিন বলল, অনুমতি দিন আমাকে, আমি আপনার উঠার পূর্বে এনে দিব। আমি এই কাজে যথেষ্ট সামর্থ্যবান ও বিশ্বস্ত। উপস্থিত এক মুমিন ব্যক্তি বলল, আমি আপনার চোখের পলক ফেলার পূর্বে এনে দিচ্ছি। চোখের পলকে রানীর সিংহাসন দেখলেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। শুকরিয়া আদায়কারী মূলত নিজেরই উপকার করে। সিংহাসনের রূপ পরিবর্তন করে রানী বিলকিসের পরীক্ষা করলেন। উত্তীর্ণ হলেন তাতে রানী বিলকিস। রানী বিলকিস ছিলেন অবিশ্বাসী। হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে গয়রুল্লাহর ইবাদত ছাড়তে আহ্বান জানালেন এবং প্রাসাদে আহ্বান করলেন। তার মনে হলো প্রাসাদ স্বচ্ছ জলাশয়। স্বভাব সুলভ ভঙ্গিতে পায়ের কাপড় উঁচু করে তিনি হেঁটে আসলেন। রানী বিলকিস বুঝতে ব্যর্থ হলেন যে কাচের তৈরি প্রাসাদ দেখতে এত সুন্দর হতে পারে। রানী বিলকিস রাজকীয় অভ্যর্থনায় মুগ্ধ হলেন। এরপর নির্দ্বিধায় বললেন, হে আমার প্রভু, আমি নিজের উপর জুলুম করেছি। আমি সুলাইমান আলাইহিসসালামের আহ্বানের সাথে সত্তা বিলীন করে আত্মসমর্পণ করছি। আমি ঈমান এনেছি যিনি সমগ্র জাহানের রব ও প্রভু। তার সাথে এভাবেই নতুন জীবন শুরু করলেন রানী বিলকিস, যাকে খেদমত দিত 600 জন নারী। এরপর সে ছেড়ে দিল রাজ্য শাসন ও মূর্তি পূজা, হয়ে গেল সাধারণ মানুষ, মুসলমান ও আল্লাহর গোলাম।